শুভ সকাল বন্ধুরা, আমাদের অন্য একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকে খুবই ব্যস্ত, মানে দেখুন বাড়িতে তো সবাই অসুস্থ, তার মধ্যে আবার এক জায়গায় যেতে হবে। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে এখন কোথায় যেতে হবে। তো এই যে সকাল সকাল উঠে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান করে সব কাজটা সেরে পুজো দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। তারপরে হচ্ছে যেতে হবে, এই দুজন বাবা ছেলে দুজনেই তো অসুস্থ। তো এই যে রান্না হয়ে গেছে আলুর দম ভাত, তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো তারপরে বলছি যে আমরা কোথায় যাচ্ছি, হঠাৎ করে আমাদের কেন যেতে হলো এই অসুস্থ শরীর নিয়ে। তো বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত, স্কিপ না করে সঙ্গে থাকবেন। তো আমরা যাচ্ছি এই যে আমার বাপের বাড়ি, এই চারজন যাচ্ছি, চার জায়গায় যাব। মানে বড় ছেলে যাবে এক জায়গায়, তার বাবা ছেলে যাবে, ছোটো ছেলে আর তার বাবা যাবে এক জায়গায়, আর আমি যাব এক জায়গায়। তো বন্ধুরা দেখতে থাকুন, হ্যাঁ গাড়িতে সবাই বসেছি, কিন্তু এই কে কোথায় হ্যাঁ যাই, একে একে করে সবাই নেমে যাবে যে যার জায়গায়। তো কী আর করবো, এদিকে শরীর অসুস্থ হলেও হবে না, কারণ এই আত্মীয় বাড়ি থেকে নিমন্ত্রণ এলেই তো যেতে হবে। শরীর অসুস্থ হোক যা হোক নিমন্ত্রণ রক্ষা করতে হবে যতটা মোটামুটি পারা যায়। তো এই যে আমরা এসে গেছি আমাদের এই তেঁতুলতলা বাজার এটা। তো এখানে এই মিষ্টি দোকান থেকে মিষ্টি নিচ্ছি, নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, এই যে আমরা গাড়িতে করে চলে এলাম। এক জায়গায় নেমে গেল বড় ছেলে আর তার বাবা ছেলে নেমে গেল এক জায়গায়, আর আমি চলে এলাম বাপের বাড়ি। তো আমার বড় ছেলে নেমেছে ওই আমার ছোটো ননদের ঘরে ছাদ ঢালাই হয়েছে সেখানে, আর ছোটো ছেলে আর তার বাবা নেমেছে ওই মহেশপুরে আমার মামা শ্বশুরের ঘরে, মানে আর আমি এসেছি আমার বাবার বাড়িতে। আমার এই দাদার মেয়ের বিয়ে হচ্ছে, তো এই তাকে আইবুড়ো ভাত দিতে এলাম। তো আমি দিয়ে আবার এক্ষুনি মানে ফিরে যাব। তো তাই তাড়াহুড়ো করে আসা, কারণ শঙ্কুর বাবা অসুস্থ, ছোটো ছেলেটা অসুস্থ, তাদের নিয়ে আসেনি। তো এই যে এখন আমার মেজদি দিচ্ছে, তো মেজদির আবার বড়দি আর ছোটদির এদের দেওয়া হয়ে গেছে আগে, তা এখন তারপর আমি দিলাম, আবার হচ্ছে আমার মেজদি দিল। তো এইসব করে যে আমরা এবার বেরিয়ে পড়েছি, এবার চলে যাব। তো এলাম এই যে আমার মামা শ্বশুরের বাড়ি। মামা শ্বশুরের ঘরে এই যে ঠাকুর মন্দির, ঠাকুর মন্দিরটা খুলে প্রণাম করলাম ঠাকুরকে। তারপরে এখানে দুপুরে থেকে প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে কোথাও থাকা যাচ্ছে না। তার জন্য এখানে থেকে আমরা বিকেলের দিকে বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা করেছি বৃহস্পতিবারে আর ভয়েস দিচ্ছি শুক্রবারে। তো খুব তাড়াহুড়োর মধ্যে ভয়েস দিতে হচ্ছে। আমার বাড়িতে মানে এই সব কাজকর্ম করে ভিডিও এডিট করে ব্লগ ভিডিও রেডি করে তো ভয়েস দিতে গিয়ে খুব মানে সময় মতো ব্লগ ছাড়তে পারছি না। তাই বন্ধুরা, যখন একটু দেরি হয়ে যাচ্ছে, যখন যেমন ব্লগ ছাড়ছি টাইম মেনটেন করতে পারছি না। জানি এটা ইউটিউবের নিয়মের মধ্যে পড়ে না, কিন্তু কী করব, এটা ভালোবেসে ভিডিও করি। তো এই যে এখানে আমার এই যে দিদা, মানে আমার শঙ্কর বাবার দিদা, এই এই হচ্ছে দিদার বয়স অনেক হয়ে গেছে, তবু এই দিদা সমস্ত কাজ করে। তো এই যে দেখা করে আমরা বেরিয়ে পড়ব। তো তাদের বাগানে তো এই তেজপাতার গাছ হয়েছে, তাই আমি বলি দুটো তেজপাতা নিই, রান্নাতে দিলে সেন্ট করবে বলে এই যে তেজপাতা আমি তুললাম, আবার শুভ্র তুলে দিল। তো যাই বলছিলাম, সব কিছু মেনটেন করে এই ভিডিও ঠিকঠাক মতো দিতে পারছি না। আগে ভিডিওতে অনেক ভিউ হতো, কিন্তু এখন ভিউ হচ্ছে না, কী করব দেখা যাক, সময় ঠিক হয়ে গেলে। এখন একটু সময় খুবই খারাপ চলছে, সময় ঠিক হয়ে গেলে আবার ঠিকঠাকভাবে ভিডিও দেবো। তো আমরা যে বেরিয়ে পড়েছি, এটা আমাদের তেখালি ব্রিজ। তো এইখানে এই সব পাশে গোকুলনগরে হাই স্কুল রয়েছে, তো এইখানে পড়াশোনা করেছি। তো এই পাশ দিয়ে এলেই সব সেই সব কথা মনে পড়ে। যখন এই ব্রিজ হয়েছিল তখন আমরা পড়াশোনা করতাম, খুবই কষ্ট হয়েছিল, রাস্তা হয়েছিল, হেঁটে হেঁটে পড়তে আসতাম কত দূর থেকে, সেই সব কথা এই পাশ দিয়ে এলেই মনের মধ্যে ভেসে ওঠে। তো এই যে বন্ধুরা, যেতে যেতে আপনাদের এই গ্রামের চিত্র দেখাচ্ছি। এই দেখতে খুব ভালো লাগে যখন গাড়িতে করে আসা হয়। হ্যাঁ, তো এই যে আবার এইখান থেকে আবার যাব বলছে আমার ছোটো ননদের ঘরে, হচ্ছে ছাদ ঢালাই হয়েছে, ছাদ কীরকম ঘর করেছে দেখে বলে, সেখানে গিয়ে দেখে আবার সঙ্গে করে আবার সেখানে বড় ননদ ছিল, ভাগনা ছিল আর ছোটো ভাগনা, তাদেরকে আবার সঙ্গে করে নিয়ে এসে যে এরা বসে। আর এদিকে আমি রাত্রে ওই যে রুটি বানাচ্ছি, আলুর দম হয়ে গেছে। তো এই রুটি আলুর দম সবাই খেয়ে নেবে, আর ওই বাঁধাকপি চচ্চড়ি হয়েছে, এইগুলো দিয়ে খেয়ে নেবে। তো ভিডিওটা আর বেশি কিছু দেখাতে পারলাম না, এই পর্যন্ত। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করব পরে ভিডিওগুলো একটু ভালো করে বানাতে। তো আজকের এই পর্যন্ত, টাটা।